দেখুন, সৎ থেকে খুব চালাক চতুর না হয়ে থেকে, বিশ্বাসের মর্যাদা রেখে, সম্পর্কের মর্যাদা রেখে, ভরসার কাঁধ হয়ে থেকে, কারোর ক্ষতি না করে, কারোর খারাপ না চেয়ে, পিছিয়ে পড়া কারোর হাত ধরে থেকে, অসহায় কাউকে নিজের সাধ্যমতো সাহায্য করে, প্রয়োজনেও উপকার করে, ক্ষমা করে দিয়ে আপনি নিজে যে খুব একটা ভালো থাকবেন এমনটা নয়। এইসব করে বিশাল পুণ্য কামিয়ে স্বর্গের কাননে বিচরণ করতে পারার সম্ভাবনাও তর্ক সাপেক্ষ। সম্ভাবনা বেশি যে এইসব করতে করতে আপনি রক্তাক্ত বেশি হবেন। সুবিধাবাদীদের দিয়ে ভরা এই দুনিয়ায় একটা ভালো মন নিয়ে থাকলে বিষাদের মেঘ চোখ থেকে জল ঝরাবে, সেটাই স্বাভাবিক। তবু নিজের কাছে পরিষ্কার থাকা একটা আলাদা সন্তুষ্টি। নিজেকে নিজে প্রশ্ন করে উত্তর পাওয়ার পর মাথা নিচু না হয়ে যাওয়া একটা আলাদা সন্তুষ্টি। নিজে না হাসলেও অন্য কারোর ঠোঁটে হাসি হয়ে থাকা একটা আলাদা সন্তুষ্টি। নিজের চোখ থেকে গড়িয়ে পড়া জল মুছতে হলেও অন্য কারোর চোখে জল না হয়ে ঝরায় একটা আলাদা সন্তুষ্টি।